এটা হচ্ছে রেডি গরু। আমরা যে রেডি বলি, এই ছোট ছোট পাঁচ ছয় মাসের বাচ্চাকে রেডি বলি, তো ভাবলাম ওইটা রেডি।
জি
তাহলে বুঝেন যে চল্লিশ ইঞ্চি হাইটের একটা গরু যদি রেডি হয়, তাহলে ওর বাচ্চা ধরন হলে ওর বাচ্চা কট্টক হবে আর দুধ কট্টক হবে।
আচ্ছা, বাচ্চা কতটুকু হবে? জি এটা।
এটার হাইট আছে একান্ন ইঞ্চি, মাত্র বারো মাস প্লাস বয়স, যে কোনো সময় হিটে আসবে। গোটার কোয়ালিটি দেখান, লম্বাই কত বড়, কোনো নাভি কম্বল আছে কিনা, মাজাটা কেমন ভাই দর্শকদেরকে দেখান, নেসটা দেখেন হাঁটুর উপরে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
শুভ ভাই, শুরুতে দর্শকদের সাথে পরিচয়টা,
পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার বাসা। আমি মূলত একজন ফ্রিল্যান্সার, পাশাপাশি গরুর খামার করছি, গরু অনলাইনে বিক্রি করে থাকি ভালো কোনো কিছু পাইলে তখন।
আজকে কয়টা দেখাবেন দর্শকদের?
আজকে ভালো মানে তিনটা গরু দেখাবো ভাই, টপ কোয়ালিটি তিনটা গরু থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
দর্শকদেরকে কোয়ালিটি চেনাবো যে একটা ভালো গরু কেমন বৈশিষ্ট্য হয়, এইগুলো দেখে আপনারা যেখান থেকে ইচ্ছা সংগ্রহ করবেন, তাহলে আপনার লস হবে না।
আচ্ছা, তো সবসময় তো বকনা বাচ্চাটা করে বিক্রয় করে আসছেন।
হ্যাঁ ইনশাল্লাহ সবসময় বকনা রেডি বকনা প্রেগনেন্টও মাঝে মধ্যে থাকে, চেষ্টা করি ভালো কিছু দেওয়ার।
আচ্ছা শুভ ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি,
শুভ ভাই, শুরুতে এক নম্বরে যে বকনা বাচ্চাটা দেখছি এটা জাতান বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
বেশ লম্বা চড়া আকৃতি আছে।
হ্যাঁ খুবই টপ কোয়ালিটি একটা গরু, একদম রেডি। আমি যে কথাটা বললাম যে আসলে আমরা বয়সের ভুল বলি দর্শকদের, এটা বারো মাসের বাচ্চার হাইট এরকম, অন্ততপক্ষে তার পঞ্চাশ ইঞ্চি হাইট হইতে হবে, ঠিক আছে।
আচ্ছা
খুবই টপ কোয়ালিটির একটা বকনা। দেখেন ওর মাজাটা ঘাট থেকে মাজা পর্যন্ত একদম স্ট্রেট, নেসটা দেখেন হাঁটুর উপরে, থায়ে কোনো মাংস নাই।
আচ্ছা আচ্ছা, অপর পাশ থেকে দেখছি। তো বয়সটা হবে তাহলে বারো মাস না?
বারো মাস প্লাস, না না এক আধ মাসের মধ্যে এটা হিটে আসবে। এটা একটা টপ কোয়ালিটি গরু হবে ইনশাল্লাহ ভাই। আর হ্যাঁ খুব বড় একটা গরু হবে, দেখেন চামড়া পাতলা।
আচ্ছা, লম্বা চড়া আকৃতি আছে।
আর সব থেকে বড় কথা এই দেখেন জায়গাটা, আচ্ছা দুধ কোথা থেকে হবে?
হ্যাঁ, ওলান পালান ভালো জায়গা আছে,
এটা গরু যদি এরকম জায়গা না থাকে ভাই, তাহলে তো দুধ হবে না, এরকম জায়গা থাকতে হবে।
জায়গাটাও থাকতে হবে।
হ্যাঁ মাজাটা এরকম সোজা থাকবে, পায়ের খুরগুলা মোটা স্ট্রেট থাকবে। এর বাচ্চাটা দর্শকদেরকে দেখান যে কি জায়গা, উলান পালানে কি জায়গা দেখেন, চারটা নিপিল কত দূরে দূরে, কি একটা অবস্থা দেখান তলার, দেখছেন?
আচ্ছা, বাচ্চাটাও ঠিক আছে। হ্যাঁ, বাচ্চাটাও ঠিক।
এগুলো হচ্ছে কোয়ালিটি গরু।
আচ্ছা শুভ ভাই, তাহলে এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম ভাই একদম রিজনেবল, এক লক্ষ আঠারো হাজার টাকা। এর যে কোয়ালিটি সবকিছু দেখাচ্ছি, তার উপরে দর্শক বলবে যে এক লক্ষ আঠারো হাজার টাকা দাম ঠিক আছে না বেশি আছে।
আচ্ছা, এক নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ আঠারো হাজার।
জি,
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। শুভ ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ডাবল বডির গরু। কোয়ালিটি কাকে বলে দেখেন, ডানো গরু একটা, মা সামনের দিকটা চিকন, পেছনের দিকটা ভারী।
মাশাআল্লাহ, কালার প্রিন্টটা অত সুন্দর দেখছি।
কোয়ালিটি কাকে বলে, ওর মাথাটা দেখেন, এটা একটা যোগী মুন্ডির, শিং হবে না, মানে শিংয়ের শুধু একটা গুটি আছে এখানে, আর মুন্ডির মতো এখানে ঝুটে উঠছে, ঠিক আছে।
আচ্ছা,
টপ কোয়ালিটি একটা গরু হবে ইনশাআল্লাহ। চামড়াটা অনেক বেশি পাতলা, আর বডি দেখেন মাজা কত ভারী।
অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা,
হ্যাঁ অনেক বিগ বডির একটা গরু হবে। ল্যাঞ্জাটা দেখেন হাঁটুর উপরে, আর বাচ্চাটা উলানের জায়গাটা দেখান দর্শকদের যে কি জায়গা ভাই, দেখেন এখনই মনে হচ্ছে যে দুধ আছে।
মাজাটাও ভালো আছে।
উলানের জায়গাটা দেখেন, সাপড়ের নিচ থেকে এক থুবলা উলান, মনে হচ্ছে প্রেগনেন্ট গরু যেমন থাকে সেরকম। চারটা বাট কত দূরে দূরে। আর এই পাশ থেকে একটু জায়গাটা তুষার ভাই দেখান যে উলানে কি লেভেলের জায়গা, দেখেন কি জায়গা, দুধটা কোথা থেকে হবে। একটা ভালো গরু এরকম শান্ত স্বভাবের হবে, হাত দিতে দিবে, ঠিক আছে।
আচ্ছা, বেশ শান্ত স্বভাবের আছে।
হ্যাঁ, ভালো গরু সবসময় শান্ত হবে।
মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা দেখছেন। তো শুভ ভাই, দুই নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে?
এটার বয়সও ভাই বারো মাস প্লাস, তেরো মাসের মধ্যে গেছে, একদম রেডি।
আচ্ছা, শেষ তো সেই হিসাবে বেশ লম্বা চড়া ভালো বডি দেখছি,
হ্যাঁ ভাই, এই যে আমি বললাম না এটা লিগেল বয়স যে আমি বলতেছি, অনেকে এটারে বলতো পনেরো মাস চোদ্দ মাস।
যে ইলিগাল একটা ব্যবসা করে হয়তো আর কি।
হ্যাঁ, এটা এটা বারো মাসের বাচ্চার হাইট এরকম হবে।
হ্যাঁ
এই গরুটা দেখে আপনারা শিখেন যে একটা রেডি গরুর হাইট কেমন হয়, গ্রোথ হয়। আমি মুখে বললাম রেডি, তাহলে তো হবে না। রেডি বলতে ওর একটা কনসেপ্ট আসতে হবে, বাচ্চা ধরার বডি থাকতে হবে।
হ্যাঁ, সে একটা বডি থাকতে হবে,
হ্যাঁ, আপনার ওই হালকা পাতলা বডিতে ছোট গরুতে বাচ্চা ধরলে কেমন বাচ্চা হবে এবার বুঝবেন, ঠিক আছে।
সেটা বুঝতে হবে।
এটা ডাবল বডির একটা গরু, কোয়ালিটি গরু।
তাহলে শুভ ভাই, দুই নম্বরে বকনাটার দামটা কিভাবে চাচ্ছেন?
এটা ভাই চাওয়া দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
আচ্ছা, দুই নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম এক লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ একদম রিজনেবল। এটা অনেকে তিরিশ পঁয়ত্রিশ চায় বিক্রি করতে পারবে। আমি ভাই রিজনেবল কিনে রিজনেবলে বিক্রি করি, জাতের উপরে গরুর দাম দিবে, ঠিক আছে। এত বড় একটা গরু দেখেন কি একটা রেট চাইছে, যে কোনো দর্শক চাইলে দরদাম করে নিতে পারবে।
মাশাআল্লাহ। শুভ ভাই, তিন নম্বরে তো সুন্দর একটা বাচ্চা দেখছি, এই বাচ্চাটার জাতমান বয়সটা?
এটার ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে রেডি গরু। আমরা যে রেডি বলি, এই ছোট ছোট পাঁচ ছয় মাসের বাচ্চাকে রেডি বলি, তো ভাবলাম ওইটা রেডি।
জি,
তাহলে বুঝেন যে চল্লিশ ইঞ্চি হাইটের একটা গরু যদি রেডি হয়, তাহলে ওর বাচ্চা ধরন হলে ওর বাচ্চা কট্টক হবে আর দুধ কট্টক হবে।
আচ্ছা, বাচ্চা কতটুকু হবে? জি, এটা
এটার হাইট আছে একান্ন ইঞ্চি, মাত্র বারো মাস প্লাস বয়স, যে কোনো সময় হিটে আসবে। গোটার কোয়ালিটি দেখান, লম্বাই কত বড়, কোনো নাভি কম্বল আছে কিনা, মাজাটা কেমন ভাই দর্শকদেরকে দেখান, নেসটা দেখেন হাটের উপরে, হ্যাঁ নিপুল চারটা দেখেন কত বড় বড় আর কত দূরে দূরে, ঠিক আছে।
হুম, লেজটাও চিকন।
ওলানে জায়গাটা কি, কি জায়গা ওলানে দেখেন, কত শান্ত স্বভাবের গরু, কিছু বলে কিনা।
আচ্ছা ঠিক আছে, বাচ্চাটাও ঠিক আছে।
এই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখান, দেখেন তো চামড়াটা কতটা পাতলা। আর এই পাশ থেকে ওলানের জায়গাটা দেখান যে কত জায়গা ওলানে, কিছু বলে। এটা ভালো গরু এরকম হইতে হবে।
আচ্ছা, নাভি কম্বলটাও নাই।
আমি ওই ছয় সাত মাসের বাচ্চাকে যদি রেডি বলে দাম আকাশ পাতাল চাই বিক্রি করে, তাহলে তো হবে না ভাই।
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন, হলস্টাইন ফ্রিজিয়ান রেডি একটা বকনা। তো দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই একদম রিজনেবল, এক লক্ষ আঠারো হাজার টাকা। এই গরু একান্ন ইঞ্চি হাইট আছে, গোটা চওড়ায় কত বড়, ওর কোয়ালিটির উপরে আমি এক লক্ষ আঠারো হাজার দাম চাইছি ভাই। এটা আপনার ওই হ্যাঁ ছয় সাত মাসের বাচ্চা বা এক বছরের বাচ্চা না রেডি বলে বিক্রি করতেছি তা না, গোটার হাইট দেখে আপনার গরু নিতে হবে।
লম্বা চড় একটা বাচ্চা।
গোটার হাইট আছে পঞ্চাশ ইঞ্চির উপরে, একান্ন ইঞ্চি হাইট আছে, গলায় কোনো কম্বল নাই, কানগুলা ছোট, চোখগুলা বড় বড়, এগ্রেসিভ। এই গরুর দাম এক লক্ষ আঠারো হাজার টাকা রেডি গরু। আমার যেমন কেনা তেমন বিক্রি ভাই, ঠিক আছে।
আচ্ছা, তো
কেনার উপরে আমি এটা বিক্রি করবো, আমার অল্প কিছু লাভ হলে বিক্রি করব।
এক, তাহলে তিন নম্বরে বকনা বাচ্চাটার দাম শুনুন এক লক্ষ আঠারো হাজার।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা জাত মান বয়স কোয়ালিটি এগুলা না চেনে গরুর খামার করার দরকার নাই। গরু কেনার আগে আপনার ন্যূনতম ধারণা থাকতে হবে একটা গরু বারো মাস এগারো মাস বয়সে কতটুকু হাইট হয়, একটা গরুর বারো মাস বয়সে কেমন শিং হয়, তার গ্রোথ কেমন আসে। এই বিষয়গুলো যদি আপনার একদম মেজর বিষয়গুলো যদি না জানেন তাহলে আপনার গরু সেক্টরে আসার দরকার নাই। আপনি আসলে নির্ঘাত ধরা খাবেন।
জি
আর আপনি যদি মনে করেন আমি যত মিথ্যা বলবো তত ভাই আমার প্রফিট বেশি, আমি যখন বলবো চল্লিশ লিটার মায়ের রেকর্ড, তিরিশ লিটার মায়ের রেকর্ড, যখন আপনি রেকর্ড দেখে গরু কিনতে যাবেন তখনই ধরা খাবেন। কারণ কেউ আমরা মায়ের দুধের রেকর্ড জানি না, মানে লাখে এক পিস জানি কিনা সন্দেহ।
জি
বিক্রির উদ্দেশ্যে আমরা বেশি করে বলে থাকি যাতে আপনার আকর্ষণ হয়।
হ্যাঁ
একটা ভালো মানের গরুর কী কী বৈশিষ্ট্য থাকে সেটা দেখে সংগ্রহ করবেন। দুধ পনেরো লিটার পাইলে আপনি আলহামদুলিল্লাহ। প্রথম বিয়ানে পনেরো লিটার একটা দুধ মানে ওটা পঁচিশ লিটারের একটা গাভী। তিরিশ পঁয়ত্রিশ লিটার প্রথম বিয়ানে কোনো গরু দুধ হয় না ভাই।
জি
এই বিষয়টা মাথায় রেখে গরু সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনার লস হবে না।
জাতমানের দিক থেকে প্রাধান্য দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই কোয়ালিটির দিক থেকে প্রাধান্য দিতে হবে। ভালো কোয়ালিটির জিনিস ছাড়া ভালো কিছু সম্ভব না। কারণ আপনি যদি মনে করেন দেশের পেটের বাচ্চাকে আমি বলতেছি পঁয়তাল্লিশ লিটার দুধ হবে, মায়ের রেকর্ড ছিল, আপনি তাই বিশ্বাস করে নিচ্ছেন, তাহলে তার তো আর লাভ হবে না ভাই।
জি।